বিপিএল অভিষেকেই উইকেট তুলে মাহমুদুল্লাহ রিয়াদের ভালোবাসায় সিক্ত ইকবাল ইমন। সিনিয়রদের মধ্যমণি এই তরুণ পেসার ভালো বল করে পান বাহবা, খারাপ করলে সাহস দেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্ত। ভুল ধরিয়ে দিতে এগিয়ে আসেন ফরচুন বরিশাল কাপ্তান তামিম ইকবাল। সব মিলিয়ে ইকবাল ইমনের অভিষেকটা মনে রাখার মতো। যদিও দলীয় ব্যর্থতায় এদিন আর ম্যাচ জেতা হয়নি তার দল ফরচুন বরিশালের। মাত্র একশো পঁচিশ রানের লক্ষ্যে বরিশালের বিপক্ষে ব্যাটিংয়ে নামে রংপুর। ইনিংসের দ্বিতীয় ওভারে অভিষিক্ত পেসার ইকবাল ইমনের আঘাত, তিনি তোলেন আরেক অভিষিক্ত আজিজুল হাকিম তামিমের উইকেট। বিপিএল ক্যারিয়ারের প্রথম উইকেট তুলে মাহমুদুল্লাহ রিয়াদ সহ দলের সিনিয়রদের ভালোবাসায় সিক্ত হন তিনি। একই ওভারে তৌফিক খানের উইকেটও তোলেন ইমন। নিজের প্রথম ওভারে তেরো রান খরচায় এক জোড়া উইকেট শিকার। ইমনের জোড়া উইকেট তোলার ওভারেই বড় দুঃসংবাদ পায় বরিশাল। উইকেটের পেছনে বল আটকাতে গিয়ে চোটে পড়েন Mushfiqur Rahim. মাঠে প্রাথমিক সেবা নিয়েও লাভ হয়নি, মাঠ ছেড়েই বেরিয়ে যেতে হয় মুশফিককে। নিজের দ্বিতীয় ওভারে আরও একটা উইকেট পেতে পারতেন ইমন, তবে অ্যালেক্স হেলসের সহজ ক্যাচ মিস করে ফেলেন তাওহিদ হৃদয়। ততক্ষণে হেলস আর সাইফ হাসান জুটি গড়ে রংপুরকে নিয়ে যেতে থাকেন জয়ের দিকে। শেষ পর্যন্ত বরিশালকে কাবু করে হেসে খেলে জয় নিশ্চিত করে রংপুর রাইডার্স। বৃহস্পতিবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। হাই ভোল্টেজ ম্যাচে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহানের। বরিশাল অধিনায়ক তামিম ইকবাল নাজমুল শান্তকে সাথে নিয়ে ইনিংস শুরু করেন। দুই বাঁহাতির জুটিতে বড় সংগ্রহের আশা করে বরিশাল। বরিশাল ভক্তদের জন্য মন খারাপের কারণ নেমে আসে ইনিংসের চতুর্থ ওভারেই। শেখ মেহেদির বলে চড়াও হতে গিয়ে নাজমুল শান্ত বল তুলে দেন শূন্যে। আজিজুল হাকিম তামিম লুফে নেন ক্যাচ। এক ছক্কায় দশ বল থেকে নয় রান করে ফেরেন শান্ত। উইকেটে এসে বেশিক্ষণ টিকতে পারেননি তাওহিদ হৃদয়। তিনি বাউন্ডারি হাঁকাতে যান আকিব জাভেদের বলে, তবে ব্যাটে বলে কানেকশন ঘটাতে পারেননি ঠিকঠাক। নাহিদ রানার হাতে ধরা ছয় বল থেকে মাত্র চার রান করে বিদায় হৃদয়ের। গতি তারকা নাহিদ রানার সামনে অসহায় অবস্থা তামিম ইকবালের। ইয়র্কার লেন্থে চমৎকার ডেলিভারি নাহিদের। উইকেট রক্ষা করার কোনো উপায় খুঁজে পাননি তামিম। বোল্ড হয়ে বিদায় নিতে হয় তাকে। আঠারো বলে পাঁচ চার ও এক ছক্কায় করেন আটাশ রান।
অভিজ্ঞ Mushfiqur Rahim এলবিডব্লিউর ফাঁদে পড়েন খুশদিল শাহর বলে। সতেরো বল থেকে পনেরো রান করে ফেরেন মুশি। ইফতেখার আহমেদের বলে ছক্কা হাঁকাতে গিয়ে কামরুল রাব্বির ক্যাচে পরিণত হন কাইল মেয়ার্স। মেয়ার্স করেন চোদ্দ বল থেকে তেরো রান। ফাহিম আশরাফ এদিন ব্যাট হাতে ব্যর্থ। ইফতেখারকে উইকেট দিয়ে বিদায় নেন মাত্র এক রান করে। মোটে আশি রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে বিপদে পড়ে বরিশাল। নাহিদের গতি সামলাতে পারেননি মাহমুদুল্লাহ রিয়াদও। উইকেট হারিয়ে মেজাজ হারান তিনি। দশ রান করে বিদায় নেন মাহমুদুল্লাহ। এরপর বাকিরা লড়াই চালিয়ে গেলেও বড় পুঁজি আর গড়তে পারেননি।